বিদ্যে বোঝাই বাবু মশাই ভেসে শাসক নদে, কত না কাণ্ড ঘটায় তারা যখন বসে পদে। উল্টে দেয় পাল্টে দেয় যায় না কভু চেনা, ভোটারগণ এই লড়াইয়ে চরমতম সেনা। গড়তে পারে ভাঙতে পারে বাজায় মস্ত ভেরি, সবখানেতে এদের আমি সমানভাবে হেরি। মনের মাঝে এদের জট কে কবে তাই খুলে, চেয়ার পেলে দিন দরিদ্রে যায় যে এরা ভুলে। বাপ নিয়েছে জোকের মতো জনগণকে চুষে, ছেলের জন্য দিয়েছে ঘুষ বড় মাথায় পুষে। চরিত্র হতে ফলছে ফল বিষাই সারা মাটি, আম খেয়েছে বাবু মশাই রইল পড়ে আঁটি। আঁটি চুষেই বসতে হবে বিদ্যের সেই হাটে। কত না খেলা হতেছে রোজ বিশাল এই মাঠে। ইহার থেকে বেরিয়ে পড়া সহজ সাধ্য নয়, বিদ্যে বাবুর অনেক জোর হয় না কভু লয়।